আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই তো চলে যাচ্ছি কাশপিয়ার কিছু মার্কেটিং করতে। তো 1000 টাকা দিয়ে আজকে আমরা কী কী কিনবো সবই আপনাদের সাথে শেয়ার করব, তো আসেন। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে হোপের সামনে, 10 নম্বর হোপের সামনে, হোপ মার্কেট। আজকে মেলা হয়েছে, তো এই তো ফাইনালি চলে আসলাম 10 নম্বর হোপের সামনে, সস্তা সস্তা মার্কেটে না, এই হচ্ছে সস্তা মার্কেট। তো যা আর কাশপিয়ার জন্য দুইটা প্যান্ট কিনেছি, প্যান্টগুলো সুন্দর আছে, খুবই কমেই কিনেছি। তো বাসা দিয়ে দেখাবো। দেখবি কত? 450। আচ্ছা কিনবো, দাঁড়ো দেখি কিনবো।
এটা ভালোই তো।
হুম,
এইটা শয়তান ভালো না, শয়তান না।
ওই যে ওই জায়গায় আছে ওগুলা দিয়ে আয় তো, কত করে চায়?
কোথায়? দেখা যাক, দেখা যাক।
না এগুলো ছেলেরা কিনে না, এগুলো মেয়েরাই কিনে।
আমরা মেয়েদের।
ওই কানের ওগুলোর দাম অনেক বেশি চাচ্ছে, তো নেই নাই। দেখি এখন আর কি কি নিতে পারি।
খাবে না, অন্তত 100 দূরে গেলেও যাবে।
তো এই তো ফাইনালি আমাদের সব কেনাকাটা শেষ। বাসায় যে আপনাদের সব দেখাবো কি কি কিনলাম। আর এই দেখেন আমি কি করছি,
আইসক্রিম খাই, দাড়ি বানা রাখলে।
যে বাংলা রাস্তাটা ঢুকছে। আসসালামু আলাইকুম। তো এই তো বাসা চলে আসছি। বাসা আসতে আসতে জান্নাত ঘুমিয়ে গিয়েছে, আর মার্কেটে ভিডিও করতে পারি না কারণ অনেক ভিড় ছিল তাই। আর এই দেখেন আমার ঘরের কি অবস্থা। তো কি কি কিনেছি 1000 টাকা দিয়ে আপনাদের দেখাই। ওই যে বললাম না যে সস্তার, দাঁড়া, না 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 না, সস্তার মার্কেটে গিয়েছিলাম। ওই যে 10 নম্বর হোপের সামনে সস্তা সব কিছু পাওয়া যায়, মানে নিজের স্বার্থ অনুযায়ী সব কিছু পাওয়া যায়। তো দেখেন, হ্যাঁ এটা চেয়েছিল আমাদের থেকে 120 টাকা, নিয়েছে 100 টাকা। তারপরে কুর্তিটা একটু খুলে দেখো, অনেক সুন্দর কুর্তিটা দেখে আমার কাছে ভালো লেগেছে। যে কালারটা চেয়েছিলাম ওইটা ছিল না ওর সাইজে, তো ওইটা এনেছি। তো আপনাদের পরেও দেখাবে। তারপরে প্যান্ট দেখাও, এটা নিয়েছে হচ্ছে 350, একদম 350, 350, 350। সবাইকে ডাকছে 350, 350, 350। আমি তোতলাচ্ছি বলতে বলতে। তো এই প্যান্টটা দেখেন, এটা কি প্যান্ট? Baggy pant. তো এটা নিয়েছে, দুইটা প্যান্ট নিয়েছে 500 টাকা। মানে খুবই মানে নিজের স্বার্থ অনুযায়ী ওই জায়গায় কেনার মতো, মানে 1000 টাকা নিয়ে গেলে আপনার জন্য আপনার শার্ট, একটা কুর্তি, একটা প্যান্ট, একটা জুতো, একটু মানে অনেক কিছু কিনতে পারবেন, টুকটাকি জিনিস। তারপরে কাশপিয়ার হাতে একটা ডায়মন্ডের আংটি আছে, তো এটাও কিনেছে, এটা নিয়েছে 50 টাকা। তো অনেক কিছু কিনেছে। তো এখন ওর এই শার্ট আর কুর্তিটা পরে আপনাদের দেখাবে ওর লুকটা। এই হচ্ছে আরেকটা প্যান্ট।
আমি কোন ব্যান্ড করবো?
ওই যে ওইটা আর ওইটা পরো, বেগি ব্যানার ওইটা।
বেগি ব্যানার এটা।
হ্যাঁ তো আসতেছে। আর এই দেখেন আলবি কি কিনা, আলবি কি কিনা আনছো?
পিস্তল,
এই যে ওর পিস্তল। আরেকজন কিনছে স্লাইম,
নেল পালিশ।
নীল পালিশ।
নেল পালিশ, বাঁশি,
ও আমিও একজোড়া স্যান্ডেল কিনেছি। ওর 1000 টাকা দিয়ে কমপ্লিট হয়েছে ওর জিনিস। ও অনেক কিছুই কিনতে পেরেছে 1000 টাকা দিয়ে। আসলেই বললাম না, বারবারই তো বলছি যে 10 নম্বর হোপের সামনে নিজের স্বার্থ অনুযায়ী অনেক কিছুই কেনা যায়। 1000 টাকা, হ্যাঁ।
রিজনেবল প্রাইসে অনেক কিছু কেনা যায়।
তারপরে বার্গেনিং করে নিতে হয়। ওরা 400-500 টাকা চায়, ওটা 250, 200 থেকে শুরু করে তারপর 250, 300, 400 এইভাবে যেতে হয়। আর যেটা একদম সেটা ওরা বলেই থাকে যে একদম, নিলে নিবেন, না নিলে নাই। তো আমরা অনেক জিনিসই কিনেছি।
আমি রোডের আমার এটা এত পছন্দের, আমি দুইটা কিনেছি।
তো লিপস্টিকটাও লাগিয়ে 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 আসবে। তো আসেন।
লিপস্টিক
আর আমার জন্য আমি কিনেছি জুতো। আর এই দেখেন,
দুইটা ব্রোচ।
তো এবার কাশপিয়া রেডি হয়ে আসবে। এই তো এই হচ্ছে কাশপিয়ার ফাইনাল লুক। আসলে খুবই সুন্দর হয়েছে আউটফিট, কুর্তি যেটাই বলেন, মানে অনেক অনেক সুন্দর হয়েছে। এত রিজনেবল প্রাইসে এত সুন্দর করে মানে নিজেকে প্রেজেন্ট করা যায়, আমি জানতাম না আগে। তো আজকে মানে এই জিনিসগুলো কেনাকাটা করে বুঝতে পেরেছি যে আসলে অল্প দামেও ভালো জিনিস পাওয়া যায় আর নিজেকে সুন্দর করে মানে সুন্দর একটা লুকে দেখানো যায়। তো যাই হোক, আমিও চিন্তা করেছি একটা কুর্তি আর একটা প্যান্ট আমিও কিনবো, কারণ ফেব্রুয়ারির 17 তারিখে আমাদের ম্যারেজ ডে। আর আমার ঘরটাকে ইগনোর করবেন, আমার ঘরের অবস্থা অনেকই অনেকই খারাপ, কারণ আমি দুপুরবেলায় চলে গিয়েছিলাম মার্কেটে আর ঘুরে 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 এগুলো কিনে নিয়েছি। তো সবাইকে আমি বলবো যে 10 নম্বর হোপের সামনে যেয়ে নিজের স্বার্থে মতো অনেক কিছু পাবেন। তো সবাই 10 নম্বর হোপেই যাবেন, বার্গেনিং করে আনতে হবে।
বাট ওখানে গিয়ে বার্গেনিং করতে হবে।
তো সবাই বলবেন কাশ্মীরের লুকটা কেমন লেগেছে। আর কাশ্মীরের আরেকটাও প্যান্ট আছে, কাশ্মীরের লুকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ। আবারও বলছি, আমাদের ঘরটা ইগনোর করবেন আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ আমার পেজটা নতুন। আপনারা যত সাবস্ক্রাইব করবেন, যত কমেন্ট করবেন, যত শেয়ার করবেন, আমার উত্তেজনতা ততই বাড়বে যে একটা ভিডিও করি। তো আল্লাহ হাফেজ।
হাফেজ।